আপনারা দেখছেন Star Bangla News, বাংলার কথা বলে। রায়দিঘি কুমড়াপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিশেষ মর্যাদার সাথে পালিত হল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চব্বিশতম প্রতিষ্ঠা দিবস।
আপনারা অবশ্যই চলে আসুন।
এদিন রায়দিঘির কুমড়োপাড়া প্রায় পাঁচ শতাধিক দলীয় কর্মীর উপস্থিতিতে এই কর্মসূচি হয়। কুমড়োপাড়া অঞ্চলের প্রধান জয়দেব মান্না ও মথুরাপুর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সম্পাদক সিরাজ গায়েন জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করে এদিনের কর্মসূচির শুভ সূচনা করেন। এরপর অঞ্চলের পুরনো কর্মীদের অঞ্চল কমিটির পক্ষ থেকে শাল ও উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হয়।
আপনাদের রেশন ব্যবস্থার মাধ্যম দিয়ে দু হাজার একুশে জুন মাস অবধি যেমন আপনারা রেশন ফ্রিতে পাবেন, তেমনি আপনাদের স্বাস্থ্যসাথীর কার্ড দিয়ে আপনারা চিকিৎসা করাতে পারবেন।
এদিনের প্রতিষ্ঠা দিবসে উপস্থিত ছিলেন জেলার বন ও ভূমি কর্মাধ্যক্ষ শান্তনু বাপুলি, অঞ্চল সভাপতি জ্ঞানরঞ্জন মজুমদার, ব্লক সম্পাদক সিরাজ গায়েন, কার্যকরী সভাপতি মজিদ আলী শেখ, প্রধান জয়দেব মান্না ও অন্যান্য আঞ্চলিক নেতৃত্বগণ।
সেটা ডায়মন্ড হারবার হোক, কলকাতায় হোক, আর সেটা চেন্নাইও গিয়ে গিয়েও আপনারা করাতে পারেন। সুতরাং
আমাদের নেত্রীর নির্দেশ ছিল প্রথমত পতাকা উত্তোলন এবং মনীষীদেরকে গিয়ে তাদের ফুলের মালা দিয়ে বরণ করা। তারপর সেখান থেকে এসে আমরা প্রতিষ্ঠা দিবসে যারা আমাদের পুরনো কর্মী ছিল সেই পুরনো কর্মীদের সম্বর্ধনা জানানো, সেই হিসাবে আমরা এখানে পুরনো কর্মীদের সম্বর্ধনা জানিয়েছি এবং আগামী পরিকল্পনা আমরা নিয়েছি আজকের দিনে যে আমরা কিভাবে চলবো এবং দু হাজার একুশে কীভাবে আমরা এই বিজেপি সরকারকে প্রতিহত করে দিদির সরকার, আমাদের তৃণমূল সরকার গঠন করব, সেই পরিকল্পনা আজকে নেওয়া হয়েছে। এবং আমরা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি যে যে কোনো মূল্যে যে কোনোভাবেই আমরা আমাদের দলকে আবার পুনরায় ফিরিয়ে আনতে হবে, আমাদের যা ভুল বোঝাবুঝি সেগুলো মিটিয়ে নিতে হবে। হ্যাঁ, আজ আর এর পরে আমাদের প্রোগ্রাম আছে, আমরা হসপিটালে গিয়ে কিছু ফল টল দেবো, হ্যাঁ, এবং গরিব দুস্থ মানুষদের কিছু বস্ত্র বিতরণ করব।
আপনার নাম পরিচয়?
আমি জ্ঞানরঞ্জন মজুমদার, কুমড়া অঞ্চলের সভাপতি, তৃণমূল কংগ্রেস সভাপতি এবং মথুরা ব্লকের মৎস্য এবং প্রাণী সম্পদের কর্মকর্তা।
বলতে পারবেন না যে তিন মাস আগে আপনারা চিন্তা করেছিলেন যে স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যম দিয়ে আপনারা পাঁচ লক্ষ টাকা পাবেন। প্রত্যেক মানুষ যারা আমার সামনে বসে আছে, যেখানে যেখানে আমার আওয়াজ যাচ্ছে, প্রত্যেক মানুষ পাঁচ লক্ষ টাকা করে তাদের ইন্স্যুরেন্স, যেটা ভারতবর্ষের মোদী সরকার করতে পারেনি, দিদি কিন্তু করে দেখিয়েছে। এই জন্যই কিন্তু দিদি, আমি চাই আপনারা ঐক্য, আপনাদের রেশন ব্যবস্থার মাধ্যম দিয়ে দু হাজার একুশে জুন মাস অবধি যেমন আপনারা রেশন ফ্রিতে পাবেন, তেমনি আপনাদের স্বাস্থ্য সাথীর কার্ড দিয়ে আপনারা চিকিৎসা করাতে পারবেন। সেটা ডায়মন্ড হারবার হোক, কলকাতায় হোক, আর সেটা চেন্নাইও গিয়ে গিয়ে আপনারা করাতে পারেন। সুতরাং আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আজকের অনেক বক্তা এখানে বসে আছেন, আমাকেও নন্দকুমারপুরে যেতে হবে। একটা কথা বলে যাচ্ছি শেষে, যে ঐক্যবদ্ধভাবে বিজেপির যে চক্রান্ত, বিজেপি যে চক্রান্ত করছে তার বিরুদ্ধে কিন্তু মানুষকে রুখে দাঁড়াতে হবে। কেন আমরা শান্তিতে থাকতে চাই, আমরা শান্তিতে বসবাস করতে চাই, আমরা এনআরসি চাই না, আমরা সিএ চাই না, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে চাই। এই কথা বলে কিন্তু আপনাদের এগোতে হবে। আমি আপনাদেরকে তৃণমূলের জন্ম তারিখ এক তারিখ, নববর্ষ, ইংরেজি নববর্ষ, সবাইকে শুভেচ্ছা জানালাম। বয়স্ক মানুষ যারা এসেছেন তাদেরকে আমার তরফ থেকে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, দীর্ঘজীবী হন, এই বলে আমি আমার ছোট বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতারাম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।